বাংলা একটি প্রচলিত কথা আছে, যত দোষ নন্দ ঘোষ। গত নয়ই সেপ্টেম্বর নবান্নের সভাগৃহে বসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অবলীলাক্রমে বলে দিলেন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির কারণে তেইশ জন বিনা চিকিৎসায় মারা গেছে। মমতা ব্যানার্জি খুব সুচারুরূপে জুনিয়র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড় করালেন। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে জুনিয়র ডাক্তার, এন্ট্রেন্স এবং হাউস স্টাফ এরা কলেজ হাসপাতালগুলোতেই কর্মরত থাকে। পশ্চিমবঙ্গে মোট সরকারি কলেজ হাসপাতাল ছাব্বিশটি। একটি কলেজ হাসপাতাল কেন্দ্রীয় সরকারের পরিচালনাধীন কল্যাণী এইমস। এছাড়াও নটি বেসরকারি কলেজ হাসপাতাল আছে। পশ্চিমবঙ্গে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে আর কলেজ হাসপাতাল প্রায় চোদ্দো হাজারের মতো আছে। আর এই চোদ্দো হাজারের মধ্যে মাত্র ছাব্বিশটি কলেজ হাসপাতাল সরকার পরিচালিত। আর এই ছাব্বিশটি কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসক, এন্ট্রান্স এবং হাউস স্টাফরা কর্মবিরতি পালন করছে। আর এই ছাব্বিশটির মধ্যে গুরুত্বপূর্ণ পাঁচটি হাসপাতাল, একটি I P G M E R and S S K M hospital, Kolkata medical college hospital, N R S medical college হাসপাতাল, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল এবং ন্যাশনাল মেডিকেল কলেজ, যেটা চিত্তরঞ্জন মেডিকেল কলেজ হিসেবে সুপরিচিত। আর এই আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে সারা পশ্চিমবঙ্গে আন্দোলন হচ্ছে, ধারাবাহিক আন্দোলন হচ্ছে এবং আন্দোলনে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। আরজিকর হাসপাতাল একটি ঐতিহ্যশালী হাসপাতাল। আঠারোশো ছিয়াশি সালে বেসরকারি হাসপাতাল হিসেবে আত্মপ্রকাশ করে আরজিকর হাসপাতাল। বর্তমান আরজিকর হাসপাতাল তৎকালীন নাম ছিল school of medicine. School of medicine আঠারোশো ছিয়াশি সাল থেকে আর উনিশশো ষোলো সাল পর্যন্ত। তারপর উনিশশো ষোলো সাল থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত হাসপাতালটির নাম ছিল বেলগাছিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। উনিশশো আঠারো থেকে উনিশশো আটচল্লিশ এই হাসপাতালটির নাম ছিল কারমাইকেল মেডিকেল কলেজ হাসপাতাল। উনিশশো আটচল্লিশ সালের বারোই মে আরজিকর হাসপাতাল মেডিকেল কলেজ হাসপাতাল হিসেবে নামাঙ্কিত হয়। খুব গুরুত্বপূর্ণ বিষয়, টিএমসি দলের তিনজন তাবড় ব্যক্তিত্ব, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, রাজ্য মন্ত্রিসভার অন্যতম সদস্যা শ্রীমতী শশী পাঁজা এবং শান্তনু সেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ, এরা তিনজনই আরজিকর হাসপাতাল থেকে পাশ করেছে। এই আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে যে ঘটনা ঘটেছিল নয়ই আগস্ট, তরুণী চিকিৎসকের মর্মান্তিক মৃত্যুর ঘটনা নিয়ে আন্দোলন চলছে, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে। সেই আন্দোলনে সমাজের বিভিন্ন স্তরের মানুষজন সামিল হয়েছে। বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয়, শিল্পী, সাহিত্যিক, এমনকি সাধারণ গৃহবধূরাও রাত দখলের মতো আন্দোলনে সামিল হয়েছে। আন্দোলন চলছে, লাগাতার আন্দোলন চলছে। আর এই আন্দোলনের পেছনে অন্যতম কারণ রাজ্য সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের অপদার্থতা, সর্বোপরি স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার চূড়ান্ত অপদার্থতার জন্যই আজকে আন্দোলন চলছে। আর এই আন্দোলনকে কালিমালিপ্ত করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তেইশ জনের মৃত্যুর সংবাদ প্রচার করলেন, আর সাথে সাথে টিএমসি দলের লোকজন, নেতা নেত্রীরা সোশ্যাল মিডিয়াতে একটি তালিকা পরিবেশন করলেন, যে তালিকায় চব্বিশ জনের মৃত্যুর ঘটনা উল্লেখ করা আছে তারিখ দিয়ে। খুব অবাক কাণ্ড, মেডিকেল কলেজগুলো ছাড়া জুনিয়র ডাক্তাররা, এন্ট্রান্স এবং হাউস স্টাফরা কর্মরত নয়, কিন্তু এই যে তালিকা, চব্বিশ জনের তালিকা, মুখ্যমন্ত্রী বললেন তেইশ জন মারা গেছে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির কারণে, আর তার পাণ্ডার দল চব্বিশ জনের তালিকা ভাসিয়ে দিলেন সোশ্যাল মিডিয়াতে। এই তালিকাটিকে পর্যালোচনা করে দেখা গেল এই চব্বিশ জনের মধ্যে মাত্র তেরো জন বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন, দশ জন মারা গেছেন অন্যান্য হাসপাতালে। অর্থাৎ যে হাসপাতালগুলো মেডিকেল কলেজ নয় এমন হাসপাতালে দশজন মারা গেছে, যে হাসপাতালগুলোর সাথে জুনিয়র ডাক্তার এন্ট্রেন্স বা হাউস স্টাফদের কোনো সম্পর্ক নেই। আর একজন মারা গেছে হাসপাতালে আসার পথে অ্যাম্বুলেন্সের মধ্যে। তাহলে প্রশ্ন জাগছে, মমতা ব্যানার্জি কেন এমন কথাটি ভাসিয়ে দিলেন? নিশ্চয়ই বিভ্রান্ত করবার জন্য, যাতে জনরোষ জুনিয়র ডাক্তারদের প্রতি আছড়ে পড়ে। কিন্তু মমতা ব্যানার্জি পরিসংখ্যান নিয়ে ঘাটাঘাটি করেন না, যখন যেমন তখন তেমন কথা বলে দেন। আজকে পশ্চিমবঙ্গের মানুষ সচেতন। পশ্চিমবঙ্গে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন কোনো সাধারণ আন্দোলন নয়, কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট আন্দোলন নয়। সাধারণ মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছে। মমতা ব্যানার্জি নিশ্চয়ই জানা আছে মুখ্যমন্ত্রী হিসেবে যে পশ্চিমবঙ্গে প্রায় চোদ্দ হাজার হাসপাতাল ছোট বড় মিলিয়ে। কলকাতা মহানগর পশ্চিমবঙ্গের রাজধানী, সেখানে সরকারি হাসপাতাল মাত্র আটচল্লিশটি, মাত্র আটচল্লিশটি সরকারি হাসপাতাল আর তিনশো ছেষট্টিটি বেসরকারি হাসপাতাল। মমতা ব্যানার্জি সেই দিন বলেছিল যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির কারণে বেসরকারি হাসপাতালের রমরমা। মমতা ব্যানার্জি একবারও ভাবেননি যে মাত্র আটচল্লিশটা হাসপাতাল কলকাতা মহানগরে আর তার পাশাপাশি তিনশো ছেষট্টিটা বেসরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালে চিকিৎসা হয় না। কেন চিকিৎসা হয় না? ডাক্তারদের জন্য চিকিৎসা হয় না? না, পরিকাঠামো নেই। টিএমসির সাংসদ কাকলি ঘোষ দস্তিদার পরিষ্কার বলেছে, টিভি চ্যানেলে বসে বলেছে যে আমরা মেঝেতে শুয়ে থাকতাম যাতে জরুরি চিকিৎসার জন্য সঙ্গে সঙ্গে আমরা লেগে যেতে পারি। পাশাপাশি এটাও বেরিয়ে এসছে যে পরিকাঠামোগত উন্নয়ন হাসপাতালগুলোতে নেই। হাসপাতালগুলোতে প্রবেশপথ খুব সুন্দর করেছে, আলোকিত করেছে, ভালো করে সাজিয়েছে, কিন্তু ভেতরে গেলে কিছুই নেই, চিকিৎসার সরঞ্জাম নেই, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা সরকারিভাবে হয় না। বিভিন্ন হাসপাতালে বেসরকারি সংস্থাকে দিয়ে আর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে। আজকে আপনারা সিভিক ভলেন্টিয়ারের কথা শুনেছেন। সিভিক ভলেন্টিয়ারের বিভিন্ন দুষ্কর্মের ঘটনা একের পর এক প্রকাশিত হচ্ছে। যারা সরকারি হসপিটালগুলোতে যান, বিশেষ করে মেডিকেল কলেজ হসপিটালগুলোতে যান, তারা উপলব্ধি করতে পারবেন হাসপাতালে হত্যাকর্তা বিধাতা কারা। বেসরকারি নিরাপত্তারক্ষী প্রত্যেকটি হসপিটালে নিয়োগ করা হয়েছে, আর সেই বেসরকারি নিরাপত্তারক্ষীরা হাসপাতালের ভেতরে দাদাগিরি করছে।
মমতা ব্যানার্জি কি এগুলো জানে না? আসল কথা, মমতা ব্যানার্জি আজ নাস্তানাবুদ। মমতা ব্যানার্জি সব জেনে শুনে মিথ্যা বিবৃতি দিচ্ছে, বিভ্রান্তিমূলক কথা বলছে, জুনিয়র ডাক্তারদের দোষারোপ করবার চেষ্টা করছে। আজকে যখন সারা পশ্চিমবঙ্গে আন্দোলন হচ্ছে, প্রয়োজন হতো না যদি কিনা রাজ্য সরকার সঠিকভাবে আর নয় তারিখের ঘটনা নিয়ে পদক্ষেপ গ্রহণ করতেন। আপনারা বিভিন্নভাবে নয় তারিখের পর থেকে ঘটনাবলী জেনেছেন, আপনাদের মুখস্থ হয়ে গেছে কি কি ঘটনা ঘটেছে। কিন্তু আজকে দায়িত্বহীন ভাষায় বলতে হয় যে চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। আজকে জুনিয়র ডাক্তারদের আমন্ত্রণ জানিয়েছে, বৈঠক করবার কথা বলেছে, কিন্তু দাবি দাবা, তাদের যে দাবি দাবা ছিল সেই দাবি দাবা পূরণের জন্য কোনো কি পদক্ষেপ গ্রহণ করেছেন? কলকাতা পুলিশ কমিশনার তিনি নিজে স্বীকার করেছেন জুনিয়র ডাক্তারদের কাছে যে আমি পদত্যাগ করতে চাইছি। মমতা ব্যানার্জি নবান্নের সভা গিয়ে দাঁড়িয়ে বললেন যে হ্যাঁ, পদত্যাগপত্র নিয়ে আমার কাছে এসেছিল, সামনে দুর্গাপুজো, তাই পদত্যাগপত্র গ্রহণ করিনি। তাহলে প্রশ্ন হচ্ছে, একমাত্র বর্তমান সিপি ছাড়া আর দ্বিতীয় কি কোনো ব্যক্তি নেই পুলিশের মধ্যে যিনি যোগ্যতা এবং দক্ষতার দ্বারা দুর্গাপুজোর দিনগুলোতে আর প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে সুচারুরূপে পরিচালনা করবে? আজকে মমতা ব্যানার্জি দীর্ঘ আন্দোলনের নেত্রী, তার রাজনৈতিক অভিজ্ঞতা, আন্দোলনের অভিজ্ঞতা প্রশ্নাতীত। তিনি বুঝতে পারছেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, যে আন্দোলনে ছাত্র যুব সামিল হয়েছে, যে আন্দোলনে শ্রমিক সামিল হয়েছে, যে আন্দোলনে কলাকুশলী শিল্পী সাহিত্যিকরা সামিল হয়েছে, সে আন্দোলনকে অবহেলা করবার কোনো জায়গা নেই। মমতা ব্যানার্জি অনেক দাম্ভিকতাপূর্ণ কথা বললেন, অনেক সময় বীরত্বের কথা বলেন। উনি কি জুনিয়র ডাক্তারদের ডেকে কথা বলতে পারতেন না? অচল অবস্থা অবসানের জন্য তিনি কি পদক্ষেপ গ্রহণ করতে পারতেন না? আজকে তাই বলছি যে জুনিয়র ডাক্তারদের নন্দ ঘোষ সাজিয়ে কোনো লাভ নেই। গত ছ মাসে যদি পরিসংখ্যান নেওয়া যায়, মৃত্যুর পরিসংখ্যান নেওয়া যায়, তার গড় কত নিশ্চয়ই মমতা ব্যানার্জির কাছে আমরা যদি জানতে চাই সেটা কোনো অপরাধ হবে না। এক মাসে যদি মমতা ব্যানার্জির কথা অনুযায়ী জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির কারণে তেইশ জন মারা যায়, তাহলে বিগত ছয় মাসে কতজন মারা গেছে তার হিসাব কি ওই নবান্নের সভাগৃহে বসে মমতা ব্যানার্জি সর্বসাধারণের কাছে পরিবেশন করবেন? এ প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের, সোশ্যাল মিডিয়াতে এ প্রশ্ন অনেকেই তুলে ধরেছেন। তাই আবেদন করব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নিকট যে আপনি দাম্ভিকতাপূর্ণ আচরণ ছেড়ে প্রতিহিংসা পরায়ণ না হয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসুন, আলোচনা করুন। তাদের যে ন্যূনতম দাবি, নিরাপত্তার দাবি, পরিকাঠামো উন্নয়নের দাবি এবং কয়েকজনের পদত্যাগের দাবি, সে দাবি নিয়ে আলোচনা করুন। এই অচল অবস্থার অবসানে পদক্ষেপ গ্রহণ করুন, নতুবা সহজ সরল পথ, আপনি মহামহিম রাজ্যপালের কাছে পদত্যাগপত্রটি পাঠিয়ে আপনার দলের অন্য কোনো যোগ্য অভিজ্ঞ ব্যক্তিকে আপনার স্থলাভিষিক্ত করুন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দুহাত তুলে আপনার জয়গান গাইবে, আপনাকে আশীর্বাদ করবে। পশ্চিমবঙ্গের এই অচল অবস্থার জন্য সাধারণ মানুষ একমাত্র আপনাকেই দায়ী করছে, আপনারই পদত্যাগ চাইছে। কোনো রাজনৈতিক দল আপনার পদত্যাগ চাইছে না। আর আপনি যদি পদত্যাগ করেন, টিএমসি সরকারের অবসান হবে না, কারণ সংখ্যাগরিষ্ঠতা আছে। বিভিন্ন দল ভাঙিয়ে, বিশেষ করে বিজেপিকে ভাঙিয়ে আপনার সংখ্যা আরও বৃদ্ধি করেছেন। সুতরাং সরকার থাকবে, শুধু মুখ্যমন্ত্রীর পরিবর্তন হবে, এটাই সাধারণ মানুষের আশা, আকাঙ্ক্ষা। সুতরাং জুনিয়র ডাক্তারদের নন্দ ঘোষ বানাবেন না। জুনিয়র ডাক্তাররা ন্যায্য দাবিতে আন্দোলন করছে, তাদের সহকর্মীর মর্মান্তিক পৈশাচিক হত্যার ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। সুতরাং আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে এই আন্দোলনকে মান্যতা দিন। পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ যখন এই আন্দোলনকে সমর্থন করছে, আপনিও তাদের সঙ্গে সহমত পোষণ করুন এবং অচল অবস্থার অবসান করুন, এটাই আমাদের প্রার্থনা। বন্ধুরা, Bengal Diary with Shyamal Banik আপনারা নিয়মিত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রয়োজনীয় পরামর্শ মন্তব্য করবেন। এই বলে প্রত্যেককে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই ইতি টানছি। পরবর্তী এপিসোডের জন্য খুব শীঘ্রই আপনার সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ভারত মাতার জয় হোক।